এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, বুলডোজার দিয়ে যোগী আদিত্যনাথ সংখ্যালঘু যেহেতু ওয়াকফ যে একটা সম্পদ, সেই ওয়াকফ বিল নিয়ে বিজেপিকে একেবারে তীব্র ভর্ৎসনা করেছেন সুপ্রিম কোর্ট। অর্থাৎ ক্ষতিপূরণ দিতে হবে 10 লক্ষ টাকা করে, অর্থাৎ কয়েক সপ্তাহের মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। তার আগে কিন্তু বিহারে 15 জন মুসলিম নেতা থেকে বিধায়ক, জেডিইউ, বিজেপির জোট শরিকের নেতারা দলবদল করলেন খুবই শীঘ্রই। তবে এবার সাম্প্রদায়িক দাঙ্গা বিভাজনের রাজনীতি সারা বাংলা, সারা ত্রিপুরা বা সারা ভারতবর্ষেই ঘটে যাচ্ছে। কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, বিহারে 2025-এ বিধানসভা ভোট, তার আগের মুহূর্তেই 15 জন বিজেপি জোটের জেডিইউ এর নীতিশ কুমারের দলের বিধায়কের থেকে মুসলিম নেতারা পদত্যাগ করে কোন দলে যোগ দেবেন, এটাই শুধু সময়ের অপেক্ষা। তবে তারা কংগ্রেসের সঙ্গে গোপনে যোগাযোগ রাখছে বলে এমনটাই ইঙ্গিত। আজকে ছিল Sobuj banga news এই পর্যন্ত।